নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু কাঁচা আম খাওয়ার খুবই ইচ্ছে হলো, তাই চলে গেলাম গাছে লাঠি নিয়ে একদম আম পাড়তে। কাঁচা আম, আম তো পেরে নিচ্ছি, কিন্তু কি করব যেন খুব তাড়াতাড়িও হয় আর টেস্টিও লাগে খেতে আমটাকে। তখন মাথায় একটা আইডিয়া আসলো। আমগুলো পেরে কুড়িয়ে নিয়েছি, তারপর একটা বাটিতে জল ঢেলে নিলাম। এবার জলের মধ্যে আমটাকে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে জলটাকে মুছে নিলাম, আর খুব ভালো করে মুছে নিলাম জলটাকে। এবার আমটা একটা ছুরি নিয়ে আমটাকে একদম এরকম লম্বা লম্বা করে কুচি কুচি করে একদম চিড়ে দিতে হবে। অবশ্যই বন্ধুরা তোমাদের হাতটাকে বাঁচিয়ে নিও, আবার হাতে এরকম কুচি কুচি করে কেটে দিও না, তখন কিন্তু আম খাওয়া তো হবেই না, একদম বিপদে পড়ে যাবে। অবশ্যই সাবধানে একদম চারদিক দিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু চারদিক দিয়েই এরকম কুচি কুচি করে কাটা কিন্তু হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে দিলাম ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বিট নুন, তোমরা খাবার লবণও দিতে পারো, আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, আমি কিন্তু আর কিচ্ছুই দিব না, ব্যাস এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। একদম এরকম চামচের সাহায্যে এরকম খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। এবার কিন্তু মিশানো হয়ে গেল। এবার আমটার মধ্যে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। ব্যাস এরকম চামচের সাহায্যে তুলে তুলে বা এরকম করে দিতে পারো, খুব সুন্দর করে মশলাটাতে মাখিয়ে নিতে হবে একদম। এবার দেখতেই পাচ্ছ আমার কিন্তু মশলা মাখানো হয়েই গেল। কি বলবো বন্ধুরা, বয়স দিতে দিতেই আমার একদম জিভে জল চলে আসছে। তোমরাও এইভাবে একদম খেতে পারো। আমার কিন্তু মশলা মাখানো হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, এবার কিন্তু আমরা আমটাকে টেস্ট করার পালা।
এবারে কিন্তু আমটাকে আমি প্রথমে টেস্ট করে নিচ্ছি, আর এক্সপ্রেশন দেখেই বুঝতেই পারছো কতটা ইয়ামি, কি বলবো আর, এতটা টেস্টি হয়েছিল। এবার একটু আমার ভাগনাকেও দিয়ে দিলাম, ও কখন থেকে বসে আছে, মাসি আমাকে আম মাখা কিন্তু দিবা, তাই ওকেও একটু টেস্ট করতে দিলাম। ওরও কিন্তু খেয়ে খুবই ভালো লেগেছে। আমরা দুজনে তো এই আমটা নিয়ে একদম কাড়ামাড়ি শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু বন্ধুরা ওই একটা আমে কিন্তু হয়নি, তারপর কিন্তু আরও আম মাখাতে হয়েছিল।
তোমাদের সাথে আমি এইটুকুই শেয়ার করলাম। অবশ্যই তোমরা এইভাবে আম মাখা করে খেয়ে দেখো, অসাধারণ লাগে, অসাধারণ। আজকের ভিডিওতে এতটুকুই, টাটা।